বন্ধুরা, আপনারা সকলেই জানেন দীর্ঘ কিছুদিন ধরেই, কিছুদিন ভুল বললাম, সত্যি কথা বলতে কিছু মাস ধরেই একটা বেতন বৃদ্ধির অ্যাটমসফিয়ার আবার পশ্চিমবাংলায় রাজ্যের সমস্ত স্তরের কন্ট্রাকচুয়াল যারা কর্মচারী রয়েছেন, যাদেরকে রাজ্য সরকার যে পরিমাণ খাটায় সে পরিমাণ তাদেরকে পারিশ্রমিক দেয় না বা প্রোভাইড করে না। আমরা যদি কম্পেয়ার করি বর্তমান দ্রব্যমূল্যের বাজার এবং তার সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি আদার্স রাজ্যে, প্রতিবেশী রাজ্য থেকে শুরু করে দেশের অন্যান্য রাজ্যের সাথে যদি আমরা তুলনা করি, তো সার্বিকভাবে আপনারা দেখতে পাবেন পশ্চিমবাংলার যে স্যালারি বা বেতন বা ভাতা যাই বলুন না কেন অত্যন্ত কম, এবং যে পরিমাণ টাকা দেওয়া হচ্ছে তাতে কোনোভাবেই সংসার চলে না। বন্ধুরা, সত্যি কথা বলতে DNA বাংলা অর্থাৎ আমাদের এই চ্যানেল প্রথম থেকেই আমরা কন্ট্রাকচুয়ালদের খবর টেলিকাস্ট করে এসেছি। আমাদের চ্যানেলের ম্যাক্সিমাম অডিয়েন্স বা ভিউয়ার্স বা ফলোয়ার্স যারা আপনারা রয়েছেন তারা প্রায় কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছেন। আমরা লাস্ট 2 থেকে 3 বছর কন্ট্রাকচুয়ালদের কোনো খবর আমাদের চ্যানেলে আমরা টেলিকাস্ট করিনি। তার কারণ সত্যি কথা বলতে দেখুন, এক্স্যাক্টলি বা অথেন্টিক বা অফিসিয়াল কিছু আপডেট না থাকা, মানে না থাকলে শুধু শুধু যে কোনো বিষয় নিয়ে খবর করা উচিত নয়। কিন্তু আপনারা অনেকেই রয়েছেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের পেজে অনেকেই মাঝে মাঝেই আমাদের সাথে যোগাযোগ করতেন, কমেন্ট করতেন, বেশ কিছু জিজ্ঞাসাবাদ করতেন আপনারা, যার ফলস্বরূপ আমরা মনে করলাম যে না, যখন আপনারা চ্যানেল ফলো করেছেন, বেশ কিছু কোয়ারিজ আসছে আমাদের কাছে, আমরা এই বিষয় নিয়ে আরও ডিটেলস আপডেট আপনাদেরকে জানাবো। দেখুন, বর্তমান যা সিচুয়েশন, বর্তমান যা পরিস্থিতি, আপনারা আমাদের চ্যানেলও লাস্ট 2-3টে ভিডিও আমরা বানিয়েছি এই নিয়ে, এবং আমরা পজিটিভ খবরই আমরা আপনাদেরকে প্রোভাইড করেছি যে হ্যাঁ, যে অ্যাটমসফিয়ার তৈরি হয়েছে, বিভিন্ন চ্যানেল, শুধু আমাদের চ্যানেল নয়, আরও আদার্স চ্যানেলও এই সংক্রান্ত খবরাখবর আসছে প্রতিনিয়ত, যে বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা কন্ট্রাকচুয়াল কর্মচারীদের রয়েছে। এবার বিষয় হচ্ছে, যেটা আপনাদের মনের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কবে বাড়বে, কত টাকা বাড়বে, বা আদৌ বেতন বৃদ্ধি হবে কিনা, বা রাজ্য সরকার আদৌ বেতন বৃদ্ধি করবে কিনা। আর কিছু নেগেটিভ মন্তব্য আমরা দেখতে পাই অনেক সময়, আপনারা কমেন্ট করেন যে সমস্ত কিছু, সমস্ত খবরটাই ফেক নিউজ। দেখুন, ফেক না রিয়েল সেটা তো সময় বলবে। বেতন বৃদ্ধির খবর এই যে জাস্ট এক মাস আগে থেকে শুরু হয়েছে এমন নয়, এর আগেও 2-3 বছরে বেতন বৃদ্ধির বহু খবর আমরা দিয়েছি, অন্যান্য চ্যানেলও দিয়েছে। কিন্তু সত্যি কথাই বলুন, বেতন বৃদ্ধি কি হয়নি? বেতন বৃদ্ধি হয়েছে, হ্যাঁ, ইন্ডিভিজুয়াল কিছু সেক্টরের বেতন বৃদ্ধি হয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী যে সেক্টরগুলোকে নিজে নিয়োগ করেছে, অর্থাৎ তার তৈরি করা যে সেক্টর, লাইক সিভিক ভলেন্টিয়ার্সের পুরো ডিপার্টমেন্ট যদি আমরা বলি, বেতন তো বৃদ্ধি হয়েছে। আপনারা জানেন, ভোট এলেই তাদের 1000 2000 টাকা বাড়ানো হয়।
তারা হয়তো সঠিক যে কাজ করে তার সঠিক পরিশ্রমটা, পারিশ্রমিক তারা পায় না, তাদেরকে দেওয়া হচ্ছে না, কিন্তু বেতন বাড়ছে। আর এই লাস্ট ওয়ান উইকের কথা আপনাদের বলছি, লাস্ট ওয়ান উইকে রাজ্যের প্রায় 10 থেকে 12টা সেক্টরে স্যালারি ইনক্রিমেন্ট করেছে রাজ্য সরকার। সত্যি কথা বলতে কোনো ঘটা করা হয়নি, কোনো পাবলিসিটি, টিআরপি কিচ্ছু করেনি পশ্চিমবঙ্গ সরকার। চুপিসারে জিও বার করেছে, চুপিসারে সেই ডিপার্টমেন্টের কাছে খবর গেছে যে হ্যাঁ, তোমাদের স্যালারিটা বাড়লো বা বাড়ানো হলো। আমরা লাস্ট দুটো আপডেটে আপনাদের জানিয়েছি আইসিটি কম্পিউটার টিচার এবং কন্যাশ্রী এবং আপনার এই কন্যাশ্রী, যুবশ্রী যে সকল ডিপার্টমেন্টে ডাটা এন্ট্রি থেকে শুরু করে কম্পিউটার যারা কাজ করে ব্লক স্তরে চুক্তিভিত্তিক লেভেলের কর্মচারী তাদেরও বিশ্বাস করুন 6,000 টাকা, 7,000 টাকা বেতন বৃদ্ধি করলো রাজ্য সরকার এই জাস্ট পুজোর আগে। দেখুন, বেতন বৃদ্ধি তো হচ্ছে, বেতন বৃদ্ধি রাজ্য সরকার করছে। আজ যারা 15,000 পেত তারা 6,000 অর্থাৎ 21,000-এর উপরে তাদের স্যালারি পাবে নেক্সট মান্থ থেকে, এবং সকলকেই 2024-এর এপ্রিল থেকে অ্যালটমেন্ট করা হয়েছে, অর্থাৎ একটা মোটা টাকা এরিয়ারও তাদের অ্যাকাউন্টে আসবে। এবার বড় প্রশ্ন, রাজ্যের সব থেকে বেশি সংখ্যক কন্ট্রাকচুয়াল যে ডিপার্টমেন্টে আছে, লাইক আমরা সর্বশিক্ষার যদি কথা বলি, আমরা যদি এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকার কথা বলি, আমরা যদি প্যারা টিচারের কথা বলি, আর বেশি সংখ্যক কর্মচারী আপনারা জানেন লাস্ট প্রায় 8 বছর, 7-8 বছর ধরে তাদের স্যালারি ইনক্রিমেন্ট হয়নি। সংগঠন অনেক আছে, নেতা অনেক আছে, শাসক আছে, বিরোধী আছে, অনেক কিছুই আছে, অনেকে অনেক ধরনের চেষ্টা করে, অনেক ধরনের কমিটমেন্ট আসে। আপনারা দেখেছেন অনেক আন্দোলন হয়েছে, অনেক প্রতিবাদ হয়েছে, রাস্তায় নামা হয়েছে, মিছিল হয়েছে, আদালতে কেস মামলা অনেক কিছু হয়েছে, কিন্তু আলটিমেটলি যে রেজাল্ট কিন্তু বন্ধুরা আসেনি। বিরোধিতা যখন রাস্তায় নামার কোনো প্রোগ্রাম করা হয়, রাস্তায় নামার যখন কোনো আলোচনা, মিটিং মিছিল করা হয়, শাসকপন্থীদের পক্ষ থেকে বার্তা আসে যে না, সরকারের এই মুহূর্তে যদি কিছু নেগেটিভ সরকারের বিরুদ্ধাচারণ করা হয় তাহলে হয়তো সমস্ত যে কাজটা তারা এগিয়ে রাখছেন বা এগিয়ে রেখেছেন বা তারা যে চেষ্টা করে আসছেন সেই চেষ্টাটা বিফলে যেতে পারে, এই ধরনের বার্তা আসে। তা আপনাদের জানিয়ে রাখি, আজকের এই প্রতিবেদনে আবারও শাসকপন্থীদের পক্ষ থেকে সেই ধরনের বার্তা এসছে। তাদের কাছ থেকে এই ধরনের বার্তা আসছে যে বেতন বৃদ্ধি তো হতে চলেছে, খুব শীঘ্রই বেতন বৃদ্ধি হবে, সমস্ত কিছু কাজ নাকি হয়ে গেছে। প্যারা টিচার বলুন, এসএসকে এমএসকে বলুন, এদেরও বেতন বৃদ্ধির একটা চরম সম্ভাবনা খুব শীঘ্রই নাকি রাজ্য সরকার ঘোষণা করবে। ইভেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি নিজেও প্রকাশ্য সভাতে বলেছিলেন যে সমস্ত কিছু সিদ্ধান্ত হয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্মতি দিয়েছেন সব কিছুতে। এই ধরনের ব্রাত্য বসুর মুখে আপনারা সেই ভিডিও এখনও রয়েছে সোশ্যাল মিডিয়াতে, আপনারা দেখে নিতে পারেন। কিন্তু বিষয় হচ্ছে এখনও পর্যন্ত কার্যকরী কাজ কিছু হয়নি, অফিসিয়াল জিও আসেনি, এখনও অ্যাকাউন্টে কারো টাকা আসেনি।